নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব ডিমের ঝোল। এখানে আমি হাঁসের ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, মশলার মিশ্রণ নিয়েছি। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ নিয়েছি পরিমাণ মতো লবণ। একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, বেসন দিয়ে দিয়েছি লবণ ও হলুদ। ফোড়নের জন্য দিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, কাঁচামরিচ ও তেল। এবার আমি ডিমগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিব। ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব মশলার মিশ্রণটা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলু হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল হাঁসের ডিমের ঝোল। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।